আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। ব্যস্ত সময় পার করছি, সারা দেশ ছুটি বেড়াচ্ছি, অন্যের খামারের গরু দেখাচ্ছি, আমার খামারের গরুগুলোই দেখানো হচ্ছে না। যাক, আমার খামারে টোটালি গরু আছে 16 পিস। 16 পিসের মধ্যে একটি 2026 সালের জন্য, আর একটি তো আমি কোরবানি দেব। আর বিক্রি হয়েছে টোটালি 7টা, আর 7টা কি 8টা গরু বিক্রি উপযোগী আছে। একটু দেখাই কোনগুলো এখনও বিক্রি হয়নি, দ্রুতই বিক্রি করে দেবো। ব্যস্ত সময় পার করছি, সময়ও শেষ। চলুন একটু ঝটপট দেখি আমি কাজে বেরোবো। এই হচ্ছে আমার 1 নম্বর ট্যাগের গরু বুলেট, মাশাআল্লাহ এটা বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের সাত কপালি চান্দু, এটা সোল্ড, এটা বিক্রি হয়ে গেছে। এই পাশটায় রাজকুমার, আলহামদুলিল্লাহ রাজকুমারটাও সোল্ড হয়ে গেছে। এই পাশটায় লাল বাহাদুর, লাল বাহাদুরটাও বিক্রি হয়ে গেছে। এই পাশটায় আছে, এটা হচ্ছে 4 নম্বর ট্যাগের গরু। এই গরুটি এখনও বিক্রি হয়নি, বিক্রি করে দেব। আমি এটার দাম সম্পর্কে জানিয়ে দিই, যেহেতু সময় একেবারেই কম। কদিন আগে কি প্রায় মাসখানেক আগে বের করেছিলাম, খুব দুষ্ট গরু। যেহেতু সময় কম আজ বের করছি না। এক মাস আগে যে বের করেছিলাম ওই দিনেও বেশ দুষ্টামি করেছিল। এটাই সেটা হচ্ছে 4 নম্বর ট্যাগের গরু। এক মাস আগে এটা ওয়েট করা হয়েছিল 486 প্লাস। এটা কেউ যদি নিতে চান 2,80,000 টাকায় পেয়ে যাচ্ছেন। কারণ যেহেতু সময় কম, সেহেতু আমি চাচ্ছি যে গরু দ্রুত বিক্রি হয়ে যাক, আপনার ভালো গরু পাবেন ইনশাল্লাহ, এটা কথা দিতে পারি। এবার তো দেখতে পাচ্ছেন 25 নম্বর ট্যাগের গরু, খুব সুন্দর গরু, একেবারে দেশাল শাহিওয়াল ক্রস, কালো কালার। এই গরুটাই আমার ছেলেকে সেদিন একেবারে গুঁতো মেরে ফেলে দিয়েছিল, খুব দুষ্ট। এটা 471 প্লাস আমি এর আগেই ওয়েট করেছিলাম। এই গরুটা যদি নিতে চান 2,80,000 টাকা হলে এই গরুটা পেয়ে যাচ্ছেন। ইচ্ছা করলে গরুটা নিতে পারেন, খুবই চঞ্চল, খুবই ভালো গরু। এর পাশাপাশি এই গরুটা আছে, এটা হচ্ছে 26 নম্বর ট্যাগের গরু, দেশাল কালো, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। এর আগে ওয়েট করেছিলাম 433 কেজি প্লাস। এটা যদি নিতে চান 2,60,000 টাকা হলে এই গরুটা আপনি পেয়ে যাচ্ছেন। চমৎকার গরু, কেউ ইচ্ছা করলে গরুটা নিতে পারেন।
আর এইটা হচ্ছে আমার 20 নম্বর ট্যাগের রাজা, অত্যন্ত সুশ্রী সুন্দর একটি গরু। এটি আমি ওয়েট করেছিলাম 389 কেজি প্লাস। এটি 2.5 লক্ষ টাকা দাম চাচ্ছি, একটু কম বেশি বিক্রি করে দেবো ইনশাল্লাহ। কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন। এটি 32 নম্বর ট্যাগের গরু, দেশাল কালো রঙের চমৎকার একটি গরু। কি এটা 2,60,000 টাকা হলেও এটা আমি বিক্রি করে দেব। খুব সুন্দর একটা গরু, কেউ নিতে চাইলে এই গরুটি নিতে পারেন। আর এই পাশটায় দুটো অস্টাল অবিকৃত আছে, তিনটের মধ্যে একটা বিক্রি করে দিয়েছি। আমি আপনাদের দেখাই, একটু পরে গোসল করাবো। এই গরুটি বেশ ভালো, সুঠাম দেহের অধিকারী। দেখুন পা কত চমৎকার এবং খুব সুন্দর গরু, সুস্থ গরু। 22 নম্বর ট্যাগের গরু, 526 কেজি প্লাস। অনেক আগেই এটা ওয়েট করেছিলাম, এটা লাখ তিনেক টাকা হলে বিক্রি করে দেবো। কেউ ইচ্ছে করলে সংগ্রহ করতে পারেন। আর এটা 23 নম্বর ট্যাগের গরু, এটা ফ্রিজিয়ান জাতের চমৎকার গরু, 566 কেজি প্লাস আমি ওয়েট করেছিলাম। এটি 3,10,000 টাকা হলে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। কেউ নিতে চাইলে ঝটপট আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর এই পাশে যেটা আর একটা কালো ফ্রিজিয়ান, এটি অলরেডি সোল্ড হয়ে গেছে। এই তো, এই যে এই পাশটা সবগুলোই ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে। এটা সময় মতো পৌঁছিয়ে দেবো। যাচ্ছে সিলেটের গোলাপগঞ্জ, বিয়ানীবাজার এবং মুন্সিগঞ্জ, এগুলো চলে যাবে। আর বাদ বাকি যেগুলো মাঝারি সাইজ গরু আছে, কেউ ইচ্ছে করলে সংগ্রহ করতে পারবেন। চলুন ওই পাশটা একটা ছোটো গরু আছে, সেটাও দেখাই। আর ওই পাশটা বিক্রিত কয়টা গরু আছে সেটাও দেখিয়ে দিই। দর্শক, আমার এই পাশটায় আর কয়টা ছোটো গরু আছে, ছোট গরু আছে। এমন গোসল করানো হয়নি, এখন গোসল করাবে, ময়লা হয়ে আছে। এটা হচ্ছে আলাল দুলাল, এই দুটো বিক্রি হয়ে গেছে। হাসা ছোট, খুব সুন্দর গরু, এটা সোল্ড হয়ে গেছে। আর এই একটা ছোট গরু আছে, দেশাল ছোট গরু, কেউ নিতে চাইলে এটা সংগ্রহ করতে পারেন। দেখি এটা কত টাকার মধ্যে নিতে পারেন। এটা 260 কেজি প্লাস হবে, এটা 1,50,000 টাকা। কেউ ইচ্ছে করলে এই গরুটি সংগ্রহ করতে পারেন। সবগুলো দাঁতিল গরু। দেখি ওটো তোমার দেখা দেই। 2026 সালের জন্য আমার এক ভাই অলরেডি বুক দিয়ে রেখেছে। <laughs> ওটো ওটো, হ্যাঁ ওটো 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 আলসিয়া, ওটো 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 ওটো, একটু দেখাই। হ্যাঁ এই যে এটা হচ্ছে 2026 সালের জন্য। আমি কেনার পরে এই গরুটি দেখে অলরেডি আমার এক ভাই বলেছে এটা আমি নিয়ে নিলাম। গত বছরে অর্থাৎ 2024 সালেও তিনি আমার কাছ থেকে দুটো গরু নিয়েছিলেন, এবারও দুটো গরু নিয়েছে, বুলেট আর ওই পাশটায় লাল বাহাদুর, এই দুটো নিয়েছে। আবার এটা দেখার সাথে সাথে বলছে এটা মানিক ভাই এটা আমি নিয়ে নিলাম, পুরো এক বছর আমার এখানে থাকবে, বিক্রি করে দেবো ইনশাল্লাহ। 2026 সালে আমার এক প্রিয় ভাই অলরেডি বুকিং করে রেখেছে। আচ্ছা থাকো, ভালো থাকো। তো যাচ্ছি কাজে, দোয়া করবেন যেন সুস্থ থেকে কাজগুলো করে দিতে পারি। আর যেহেতু সময় কম আর আমি ব্যস্ত সময় পার করছি, সেহেতু গরুগুলো বিক্রি করে খামার পরিষ্কার করে ফেলবো। এবং আমার বাইরে জমিতে এক টুকরা জায়গা অলরেডি খামারের কাজ চলছে। আগামী বছর অর্থাৎ 2026 সালের জন্য বেশ ভালোভাবে প্রস্তুতি নেব। যে যে সাইজ গরু চান আমি রেডি করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো কেউ নিতে চাইলে ঝটপট আমার ব্যক্তিগত ফোন নাম্বার আছে, ওটি দিয়ে দেওয়া হচ্ছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আশা করি হয়ে যাবে। যে দামের কথা বললাম এর মধ্যে আলোচনা করে সামান্য কিছু সম্মান করা যাবে। তো আশা করছি আমার চিত্রপুরীর এগ্রোর গরু একবার যে নেবেন, পরবর্তীতে আমাকে আগে বলতে হবে যে ভাইয়া আমার জন্য আর একটা গরু রেডি করেন। হয়তোবা অধিক গোস পাবেন না, তবে যতটুকু পাবেন কোয়ালিটিপূর্ণ গোস পাবেন, একেবারে সম্পূর্ণ দেশি খাবার খাওয়ানো চটফটে সুন্দর সুস্থ গরু নিতে চাইলে ঝটপট ফোনে যোগাযোগ করে বুকিং দিয়ে ফেলুন। আর মাত্র 7 পিস গরু আছে, আর সবগুলো বিক্রি হয়ে গেছে। দোয়া চাই, দোয়া করি সকলের জন্য। আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।